শ্রমিক নেতা প্রয়াত আকবর আলী সহ চারজন সিপিআইএম কর্মীর স্মরণ সভা চোপড়ার লালবাজার এলাকায়। উল্লেখ্য, 30শে এপ্রিল 2003 সাল চোপড়ার লালবাজারে ঘটেছিল এক মর্মান্তিক ঘটনা। প্রকাশ্যে দিনের বেলা সিটুর শ্রমিক নেতা আকবর আলী সহ মোট চারজন সিপিআইএম নেতা খুন হয়। প্রভাবশালী শ্রমিক নেতা আকবর আলী সহ চারজনের খুনের ঘটনা চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর স্মরণ সভা করা হয়। একই সঙ্গে চারজন সিপিআইএম এর প্রভাবশালী নেতার প্রাণ যায় রাজনৈতিক কারণে। আকবর আলী, বিজয় রায়, জরিফুল ইসলাম, খলিলুর রহমানের মৃত্যু হয়। মঙ্গলবার সকালে তাদের স্মরণ সভা পালন করা হয়। সিপিআইএম কর্মী সমর্থকরা স্মরণ সভা করে লালবাজার শহীদ বেদির সামনে পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান করেন সিটুর জেলা সম্পাদক স্বপন গুহ নিয়োগী। উপস্থিত ছিলেন বর্ষিয়ান নেতা মনোরঞ্জন দাস, মহিলা নেত্রী সুপ্রীতি ঘোষ মজুমদার, সিপিআইএম এর চোপড়া 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক বিদ্যুৎ তরফদার, সিপিআইএম নেতা মকলেশ্বর রহমান এবং ডিওয়াইএফআই নেতা আনসারুল হক, শ্রমিক নেতা দবিরুল ইসলাম সহ অন্যান্যরা। শহীদ পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আকবর আলীর ছেলে বিপ্লব, বিজয় রায়ের ছেলে বিশ্বজিৎ রায়, জরিফুলের স্ত্রী জাহানারা খাতুন এবং খলিলুর রহমানের ছেলে হাফিজুল ইসলাম।
কাশ্মীর থেকে শৃঙ্খলিত মানুষের হাতুড়ি তিনি।
কমরেড আকবর আলী, জরিফুল, খলিলুর, বিজয় রায় 2003 সালে 30শে এপ্রিল আজকের দিনে খুন হওয়ার পর থেকেই আমরা প্রতি বছর তাদের স্মরণে এই লালবাজারে যে শহীদ সৌধ করা হয়েছে, সেখানে আমরা হচ্ছে তার স্মরণ সভা করি এবং তার স্মৃতির প্রতি, তার পরিবারের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি, সহানুভূতি জানাই। পাশাপাশি যে স্বপ্ন কমরেড আকবর আলী এবং শহীদরা চার শহীদ দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণের জন্য আমাদের লড়াই সংগ্রামকে আমরা জারি রাখতে চাই। কারণ কমরেড আকবর আলীর নেতৃত্বেই এই এলাকায় চা বাগান গড়ে তোলার ক্ষেত্রে একটা উজ্জ্বল ভূমিকা পালন করেছিলেন এবং যার ফলে আমাদের এই এলাকাটা, চোপড়া এলাকা শুধু নয়, গোটা উত্তর দিনাজপুর জেলার প্রায় চারটা ব্লক, তারা যে অর্থনৈতিক দিক থেকে আজকে উন্নত হয়েছে এই চা শিল্প বিকাশের জন্য, সেই চা শিল্প রক্ষা করতে গিয়েই হচ্ছে শহীদের মৃত্যুবরণ করেছেন কমরেড আকবর আলী এবং এই চার শহীদ।